Sheikh Hasina সরকারের পতনের মধ্য দিয়ে নতুন করে আলোচনায় এসেছে ক্রসফায়ার, গুম আর আয়নাঘরের বীভৎস সব ঘটনা। বিশেষ করে গত দেড় দশকে ক্রসফায়ারের ঘটনায় শত শত মা বাবার বুক খালি হয়েছে। অনেকেই মরে গেছেন নাকি বেঁচে আছেন তাও জানা যায়নি। এসব ক্রসফায়ার আর গুমের মাস্টারমাইন্ড ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান। ক্ষমতার পট পরিবর্তনের পর তীব্র সমালোচনার মুখে সেনাবাহিনীর পদ থেকে আলোচিত এই মেজর জেনারেল জিয়াউল আহসানকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এবার তাকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা একটি হত্যা মামলায় বৃহস্পতিবার গভীর রাতে তাকে গ্রেফতার দেখানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, জিয়াউল আহসান বর্তমানে গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন। ডিএমপি থেকে এক বার্তায় জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে জিয়াউল আহসানকে নিউ মার্কেট থানায় দায়ের করা মামলার প্রেক্ষিতে গ্রেফতার করা হয়। দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার আগ পর্যন্ত জিয়াউল আহসান ২০২২ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকের দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি ওই কোম্পানির পরিচালক ছিলেন। ২০০৯ সালে র‍্যাব ২ এর সহ অধিনায়ক হন। একই বছর লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পান এবং র‍্যাব সদর দফতরের গোয়েন্দা শাখার পরিচালক নিযুক্ত হন মেজর জেনারেল জিয়াউল আহসান। সেই সময় থেকেই জিয়াউল আহসানকে নিয়ে নানা বিতর্কের সৃষ্টি হয়। সমালোচনায় কর্ণপাত না করে উল্টো তাকে একের পর এক পদোন্নতি দেয় আওয়ামী লীগ সরকার। শুধু ক্রসফায়ার নয়, সেনাবাহিনীর সাবেক এই কর্মকর্তার বিরুদ্ধে বিরোধী দলীয় নেতাকর্মীদের ফোনে আড়ি পেতে শেখ হাসিনাকে সহযোগিতা দেওয়ার অভিযোগ রয়েছে। বারবার এ ব্যাপারে বলা হলেও কর্ণপাত করেনি ক্ষমতাসীনরা। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ত্যাগের পরদিনই গত ৬ আগস্ট জিয়াউল আহসানের খোঁজে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তল্লাশি চালানো হয়। তবে ফ্লাইটে তল্লাশি করেও তাকে পাওয়া যায়নি। এরপর তাকে বরখাস্ত করা হয়েছিল। এবার করা হলো গ্রেফতার। সাইদ রহমান, Kaler Kantho.